সম্মানিত ডেন্টাল সার্জনবৃন্দ,
Connection failed. Please try again.
আমি
Connecting.
অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল কাশেম, সদ্য সাবেক সভাপতি, বাংলাদেশ ডেন্টাল সোসাইটি। আমি লক্ষ্য করেছি যে আমার কিছু কর্মকাণ্ডে আপনারা হয়তো বিব্রত বোধ করছেন বা এই জিনিস, এই পদক্ষেপগুলো হয়তো আমি আমার স্বেচ্ছায় বা উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে আমাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়ে কাজ করতে হচ্ছে।
Connection failed. Please try again. Connecting. Connection failed. Please try again.
আমি সবাইকে যখন পদত্যাগপত্রের কথা উঠে তখন আমি পদত্যাগপত্র না করে আমি একটা নির্বাচন কমিশন, তিন সদস্যের নির্বাচন কমিশন গঠন করি, যাহার মেয়াদ তিন তিন মাস।
Connecting. Connection failed. Please try again. Connecting.
এই তিন মাসের ভিতরে তারা যাদেরকে যাদেরকে কমিশনে তিন সদস্য বিশিষ্ট কমিশনের দায়িত্ব এই তিন মাসের মধ্যে সুষ্ঠুভাবে ডেন্টাল সোসাইটির নির্বাচন প্রক্রিয়া অবশ্যই শেষ করতে হবে।
Connection failed. Please try again. Connecting.
আমাকে নিয়ে বিভিন্নভাবে ট্রল করা হচ্ছে এবং সম্মানিত কিছু লোকের অনুরোধে উপেক্ষা করতে না পেরে আমি আমি সেটা করতে বাধ্য হয়েছি।
Connection failed. Please try again. Connecting.
সুতরাং আমি আপনাদের কাছে আমার এই কর্মকাণ্ডের জন্যে আমার ভুল হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর হিসাবে গ্রহণ করবেন এবং আমি আমার মতো করে আমি থাকাকালীন সভাপতি হিসাবে থাকাকালীন অবস্থায় এবং ডেন্টাল কলেজের প্রিন্সিপাল হিসাবে থাকাকালীন অবস্থায় আমি আমার প্রফেশনের জন্যে এ পর্যন্ত দশটা কাজ করেছি।
Connection failed. Please try again. Connecting.
আমরা আমরা যখন ডেন্টাল সার্জন হিসাবে আসি, আমরা যখন প্রথম Dental surgeon হই তখন আমরা কিন্তু অ্যাডহক হিসাবে যোগদান করি।
Connection failed. Please try again. Connecting.
আমার প্রথম জয়নিং হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া, তখন সেটা ছিল সাব ডিভিশন, Comilla ডিস্ট্রিক্টের একটা সাব ডিভিশন।
Connection failed. Please try again. Connecting.
আমি ওইখানে থেকে অ্যাডহক নিয়োগ পেয়ে আমি ওই আমি ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালে জয়েন করি এবং আমরা ছয় মাস পর পর এই Brahmanbaria থেকে ঢাকা এসে আমি
Connection failed. Please try again. Connecting.
এই বেতনের বেতনের জন্যে এক্সটেনশনের জন্য এসে আমরা এখান থেকে অর্ডার নিয়ে যে আবার পরবর্তী একই অবস্থায় যে ছয় মাস পর পর আমাদেরকে ঢাকায় এসে এক্সটেনশন করাইতে হতো। এরপরে আমি যেটা পদক্ষেপ নেই সেটা হলো যে আমাদের অ্যাডহক নিয়োগের থেকে আমরা রেগুলার হই এবং আমার শ্রদ্ধেয় আমাদের গুরুজন জেনারেল ফার্মাসিউটিক্যালসের মালিক মেজর জেনারেল শামসুল ইসলাম সাহেবকে আমি অবহিত করি যে স্যার, আমরা অ্যাডহক হিসাবে আছি, আমাদের এটা ক্যাডার হয় নাই, আমাদের এই ক্যাডারটা আপনি একটু করে দিবেন। আমাকে বলে যে কি বলো, যে এটা তো অবশ্যই করে দিব। এবং আমি প্রথম আমার কাজটা হয় যে আমি এটা ক্যাডারে অন্তর্ভুক্ত হই। আমার এটা থেকে আরম্ভ করে আপনারা জানেন আমি বিভিন্ন সময়ে আমি পোস্ট দিয়ে বলেছি যে ঢাকা ডেন্টাল কলেজ থেকে আরম্ভ করে আমি আমার এই দশটা কাজ আমি ঢাকা ডেন্টাল কলেজে থাকাকালীন অবস্থায় এবং পরবর্তীতে রিটায়ার করার পরেও আমি আমার যেটা সবচাইতে বেশি ইয়ে ছিল যে আমার কোর্স কারিকুলাম পাঁচ বছর করে এমবিবিএস এর সমতুল্য হিসাবে গণ্য করার জন্যে আমি সেই কোর্স কারিকুলাম ডেভেলপ করি এবং পাঁচ বছর মেয়াদি বিডিএস কোর্স চালু করি। ওই সময়ে আমি আমার নিজের নিজের টাকা আমি খরচ করে আমি পাঁচ বছরের কোর্স করি। এর ওই সময়ে ঢাকা ডেন্টাল ইয়ে ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন বর্তমানে ভিসি, চিটাগাং ইউনিভার্সিটির ভিসি এখন আছেন যিনি ইসমাইল সাহেব। ইসমাইল সাহেবের সহযোগিতায়, ইকবাল আরসালাইনের সহযোগিতায় এবং অন্যান্য গণ্যমান্য শিক্ষক, মেডিকেল এবং ডেন্টালের সবাই মিলে আমরা কোর্সটা আমার কোর্স বিডিএস কোর্সটা পাঁচ বছর করি। আর বাকি যেগুলো আছে সে সমস্তগুলা কাজ করেছে আমি সবগুলো পরে আমি আমার বিদায়ের আগে, বিদায়ের পরেও আমি আমার প্রফেশনের জন্য কাজ করেছি। আমার এই সোসাইটি নিয়ে আমি দুই বছর যখন দুই বছর মেয়াদি ইয়া ছিল, তখন এটা দুই বছর পরে যখন ইলেকশন দিতে বলছি সোসাইটির মিটিংয়ে, বাংলাদেশ ডেন্টাল সোসাইটির মিটিংয়ে, আমি তখন উত্থাপন করি যে আমাদের দুই বছরের মেয়াদি আমরা আসছি, আমাদের এই ইলেকশন করে আসা উচিত। তখন ডিসিশন হলো যে না, এটা দুই বছর না, তিন বছর মেয়াদি ডেন্টাল সোসাইটি নতুন করে গঠনতন্ত্র সংশোধন করে তিন বছর করা হয়। তিন বছর পরেও, তিন বছর তো পার হওয়ার পরেও আমার দেখা মতে আমার আমার নর্মাল লাইফ যেটা বা জীবনযাপনের যে পদ্ধতি, আমি সততার সহিত আমার প্রফেশনের জন্যে আমি কাজ করেছি। আমার এই সময়ে এসে এখন আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে অনাকাঙ্ক্ষিত একটা বিষয়ের প্রতি সম্মান দেখাইতে যে আমি হয়তো ভুল করেছি বা আমার কোথাও ভুল হচ্ছে, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি যে আপনি আমার সম্পর্কে যদি কেউ দেখাইতে পারেন যে না আপনার এইটা ত্রুটি ছিল, যে ত্রুটি যদি হয়ে থাকে সেটার জন্য যদি আপনারা ব্যথিত হয়ে থাকেন, আমি আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করব আমাকে আমাকে হেয় করবেন না। আমার যে সমস্ত চাপে বা অনাকাঙ্ক্ষিত পরিবেশের কারণে বা কথার প্রেক্ষিতে আমি বিভিন্ন সময়ে আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকের অনুরোধে আমি একটা সার্চ কমিটি করেছিলাম। এটা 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 আসলে এটা একটা বৈধতা বৈধতা নাই, কারণ আমার তিন আমার প্রথম যে ইলেকশন কমিশন করে তিন সদস্য বিশিষ্ট ইলেকশন কমিশনার মেয়াদ তিন তিন মাস অতিক্রম তিন মাসের মধ্যে ইলেকশন করার জন্য তাদেরকে বলি, এবং এটা না হলে পরবর্তীতে যদি না হয় অবশ্যই আমি সেইভাবে ব্যবস্থা নিব, সবার সাথে আলাপ করে আমরা ডিসিশন নিব যে কোথায় কিভাবে আমরা ইলেকশনটা করতে পারবো। এবং আমার একটাই অনুরোধ যে সব কাজের নিয়ম আছে, নিয়মের এবং আইনের মধ্যে গঠনতন্ত্র মোতাবেক ইলেকশন হবে। পরবর্তীতে যদি প্রয়োজন হয় গঠনতন্ত্র সংশোধিত হবে এবং আমরা সেইভাবে প্রফেশনের জন্য আমার পরবর্তীতে যারা আসবেন তাদের প্রতি আমার আহ্বান রইল যে আপনারা সততার সাথে সততার সাথে কাজ করবেন। আমি একটা কাজ আমি করতে পারি নাই, আমার প্রফেশনের সবচাইতে যারা অবহেলিত আছে, যারা ডেন্টাল সার্জন হিসাবে প্রথমে যোগদান করেন, কিন্তু তারা দেখা যায় যে সারা জীবন ডেন্টাল সার্জনের পদে থেকে তারা অবসর গ্রহণ করেন। এটা খুবই কষ্টের। এবং আমি উপজেলায় থেকে আমি হোসেনপুর থেকে আমি বুঝেছি যে না, এটারে একটা ক্যাডারের মেডিকেলের যেরকম একজন মেডিকেল অফিসার থাকে, তারপরে আরএমও হয়, টিএইচএ হয়, ডেপুটি সিভিল সার্জন হয়, সিভিল সার্জন হয়, এডি হয়, ডিডি হয়, ডাইরেক্টর হয়। আমার ডেন্টাল প্রফেশনের আমি দশটা কাজ করেছি, একটা কাজ বাকি আছে, সেটা হইল ডেন্টাল সার্জনদের এই ক্যাডারের ল্যাডারটা করা। আমি ঢাকা ডেন্টাল কলেজে হসপিটালের এডি ডিডি ডাইরেক্টরের পদ তৈরি করেছি। আমি প্রত্যেকটা বিভাগে ডেপুটি ডাইরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পদ তৈরি করেছি। আমার যদি আর কিছু করার থাকে, একটা কাজে বাকি আছে এই ডেন্টাল প্রফেশনের ডেন্টাল সার্জনদের জন্য ক্যাডারের ল্যাডারটা তৈরি করা। এখনকার আমি বলি যে যে ডেন্টাল সার্জন হয়ে জন্মায় এবং এখন যে অবস্থায় আছে সেটা হলো ডেন্টাল সার্জন হয়ে জন্মায়, মৃত্যু হয় ডেন্টাল সার্জন হিসাবে। এটা আমার প্রফেশনের জন্য একটা খুবই দুঃখজনক একটা পরিস্থিতি। একটা চাকরি করে যদি একজন দেখা যায় যে ইয়েতে মিনিস্ট্রিতে দেখেন যারা ক্লার্ক থাকে তারাও কিন্তু প্রমোশন পায়া অ্যাসিস্ট্যান্ট মানে সেক্রেটারি হয়, ডেপুটি সেক্রেটারি হয় বা জয়েন্ট সেক্রেটারি হয়, তারা রিটায়ার করে। তো আমি ক্যাডারের হয়ে আমার প্রফেশনের ক্যাডার এর ল্যাডারটা আমি কেন করতে আমরা করতে পারি না বা করতে পারে পারার আমার কথা আমাদের। একা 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 আমি আমার যে কাজগুলা করার সেগুলা আমি করেছি। আমি আমার প্রফেশনটাকে বাঁচানোর জন্য, সম্মানিত জায়গায় নেওয়ার জন্য আমি পাঁচ বছরের কোর্স করেছি। এখন এটা কেউ বলতে পারবে না যে ওটা এই ডেন্টাল সার্জন এটা ইয়ে না, আমাদেরকে এমনি একটু ইয়েতে দেখে। সুতরাং আমি বলবো যে আমি যেভাবে আমার প্রফেশনটা সাজানোর কথা। আমার পরবর্তীতে হয়তো আরও ভালো কর্মী বা সৎ কর্মী বা সৎ নেতৃত্ব আসবে এবং আমি আশা করি যে আগামীতে অবশ্যই আমি সহযোগিতা করব যে আমাদের ক্যাডারের, ডেন্টাল সার্জনের ক্যাডারের ল্যাডারটা পূর্ণাঙ্গভাবে করা। আমার কিছু পদক্ষেপে হয়তো আপনারা আমাকে ভুল বুঝতে পারেন, কিন্তু আমার জায়গায় বসে যদি আপনারা এইটাও মোকাবিলা করতে পারতেন তাহলে বুঝতাম যে হ্যাঁ, আপনারা করতে পারতেছেন বা পারবেন। আমি একা একা যদি এতটা করতে পারি, আমার চোদ্দ হাজারের ঊর্ধ্বে ডেন্টাল সার্জন আছে, তারা সকলে মিলে যেন আমার প্রফেশনটা, আমাদের প্রফেশনটাকে পূর্ণাঙ্গ রূপে বিশ্বের বুকে আমাদের সম্মানিত জায়গায় ডেন্টাল সার্জনরা অবস্থান করবেন। আমি আমার কথা বাড়াবো না, আমি শুধু এইটুকুই বলবো যে আমি লাস্টলি আমি একবার সর্বশেষ কথাটা আপনাদেরকে জানাইয়া দেই, ভবিষ্যতে আমার এখানে এসে আমার উপরে যদি কোনো কেউ আমার উপরে যদি কোনো চাপ প্রয়োগ করে, আমি তাকে আর ছাড়বো না, আমি তার এগেনস্টে আমি আইনত ব্যবস্থা গ্রহণ করব। আমার বক্তব্য এইটুকুই। আমার এই বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি সরি, আমি দুঃখিত যে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে উদ্ভবের জন্যে প্রথমে যে তিন সদস্য কমিটি নির্বাচন কমিশন করে দিয়েছিলাম, তারা এই তিন মাসের মধ্যে অবশ্যই এই নির্বাচনটা করবে। যদি তারা অপারগতা প্রকাশ করে তাহলে নতুন করে সবার সাথে আলোচনা করে আমরা নতুন কমিশন গঠন করে দেব। কিন্তু এটা নিয়ে আর কোনো ভুল বোঝাবুঝির যাতে অবসান হয় সেই জন্য আমি বলবো যে আমরা ইলেকশন দেব এবং ইলেকশন করে নতুন নেতৃত্ব বাংলাদেশ ডেন্টাল সোসাইটিতে আসুক। তারা যদি পারে সব দিকের দিকে, যারা যদি আমার কোনো সাহায্য সহযোগিতার দরকার হয় অবশ্যই আমি সেটা করব। আমার যদি টাকা দিতে হয় আমি সেটা করব এবং আমি আপনাদের সহযোগিতা করব। আমার আর বলার কিছু নাই। যদি আমি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি তাহলে আমি, আমার যদি ভুল হয়ে থাকে বা কোথাও হয়ে থাকে তাহলে আমি দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার বক্তব্য এখানে শেষ। ডেন্টাল সার্জন বুক চিরে উতরায়ে যেতে বুক শুন মানে বড় করে যাতে এই প্রফেশনের জন্য কাজ করেন এবং প্রফেশনটাকে যেন কলুষিত না করেন। আমার বক্তব্য এখানে শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি কিছু প্রশ্ন।